কাঁঠালের বিচির অনেক রকম recipe আছে, যার মধ্যে সবচাইতে জনপ্রিয় হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। এক একজন এক একভাবে এই ভর্তা তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করি তা আজ আপনাদের সাথে শেয়ার করছি। কাঁঠালের বিচির ভর্তার জন্য আমাদের যা যা লাগছে তা হলো, এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ আর ধনে পাতা। এখানে প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিব। তো চুলার আঁচটাকে লোতে রেখে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিব। দশ থেকে পনেরো মিনিট পর কাঁঠালের বিচিগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি মরিচগুলোকেও একটু ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কাঁচা মরিচের পরিবর্তে শুকনো মরিচ দিয়েও করতে পারেন। মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি, এটা আমি প্রথমে দেখাতে ভুলে গিয়েছিলাম। এখন চিংড়ি শুটকিগুলোকেও অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচটাকে লোতে রেখে ভেজে নিতে হবে। এখানে নাড়ানোটা বন্ধ করা যাবে না, না হলে নিচে পুড়ে যাবে। চিংড়ি শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এরপর ভেজে রাখা কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এগুলোকে পাঁচ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। ভর্তাটাকে শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বাটতে একটু কষ্ট হলেও কিন্তু এই ভর্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। চাইলেই ব্লেন্ডারেও ব্লেন্ড করে করতে পারেন। এখানে প্রথমে আমি চিংড়ি শুটকিগুলোকে বেটে নিয়েছি। এরপর কাঁঠালের বিচি দিয়ে এগুলোকেও ভালো করে বেটে নিব। যেহেতু আমার পাটাটা ছোট ছিল তাই অর্ধেকটা বেটে আমি এগুলোকে একটা বাটিতে তুলে রাখছি। তারপর সবগুলো কাঁঠালের বিচি বেটে নিয়ে এখানে কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচগুলোকেও ভালো করে বেটে নিচ্ছি। মরিচগুলো বাটা হয়ে গেলে এরপর এর মধ্যে ধনে পাতা দিয়ে ধনে পাতাগুলোকেও ভালো করে বেটে নিব। এরপর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আরেকবার বেটে নিয়েছি। তারপর কেটে রাখা পেঁয়াজ থেকে অর্ধেকটা পেঁয়াজ নিয়ে এখানে পেঁয়াজগুলোকে আমি সামান্য একটু বেটে দিচ্ছি। বাকি যে অর্ধেকটা পেঁয়াজ ছিল ওগুলোকে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে ভর্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে এগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই তো আমার ভর্তাটা রেডি। এই ভর্তা দিয়ে কিন্তু নিমেষেই এক প্লেট ভাত শেষ করে নেওয়া যায়। কাঁঠালের বিচির ভর্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।